অনুশীলনী 2.1-এ 1 নম্বর প্রশ্ন বলছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত?
অনুশীলনী 2.1-এর অঙ্কটি করার জন্য প্রথমে আমাদেরকে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখি 20% লাভ অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান 120 টাকা। তাহলে আমরা বের করব খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আবার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 120 টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 576 ভাগ 120 টাকা। তাহলে এখন আমরা যদি এখানে লঘিষ্ঠকরণ করি বা যদি ভাগ করি তাহলে মান পাবো, যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে এখানে মান পাবো 6, 100কে 20 দিয়ে ভাগ করলে আমরা মান পাবো 5, আর 6 দিয়ে যদি আমরা 576কে ভাগ করি তাহলে আমরা মান পাবো 96। 5 দিয়ে যদি আমরা 96কে গুণ করি তাহলে আমরা মান পাবো 5 6 30-এর 0, হাতে থাকে 3, 5 নং 45 আর 3 48, 480 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য হবে সেটা পাইকারি বিক্রেতার আসলে বিক্রয় মূল্য, কারণ পাইকারি বিক্রেতা বিক্রি করছে বলেই তো খুচরা বিক্রেতা সেটা কিনে সে আবার 20% লাভে বিক্রি করতে পারছে। তাহলে আমরা এই পাইকারি বিক্রেতার এই বিক্রয় মূল্য থেকে আমরা ঠিক একই রকম ভাবে ক্রয় মূল্য বের করব। তাহলে পাইকারি বিক্রেতাও 20% লাভ করছে, মানে তারও যদি বিক্রয় মূল্য 120 টাকা হয় তারও ক্রয় মূল্য 100 টাকাই হবে, কারণ সেও 20% লাভ করছে। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 120 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, এই যে আমরা মান পেলাম 480 টাকা হলে ক্রয় মূল্য 120 উপরে 100 গুণ 480 টাকা। তাহলে আমরা যদি আবার ভাগ করি, 20 দিয়ে ভাগ করলে এখানে আসবে 6, এখানে পাবো 5। 6 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা মান পাবো 80। তাহলে যদি গুণ করি 5 8 40 এবং একটি শূন্য, 400 টাকা। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি হবে উত্তর 400 টাকা।
2 নম্বর প্রশ্ন বলছে, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো?
2 নম্বর অঙ্কের জন্য আমাদের প্রথমে বুঝতে হবে 5% ক্ষতি কি এবং 6% লাভ কি। তাহলে 5% ক্ষতি অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 থেকে আসলে 5 টাকা বাদ যাবে, সমান 95 টাকা। আর 6% লাভ এর দ্বারা বোঝায় অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 6 সমান 106 টাকা। তাহলে আমাদেরকে বলছে যে আমরা যে 5% ক্ষতি করেছিলাম সেখান থেকে আমাদের 6% লাভ করতে হবে। তাহলে লাভ করার জন্য আমরা কি করব, এই অঙ্কটা আমরা ঐকিক নিয়মের মতোই করব। তাহলে আমরা লিখব ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য 106 টাকা। তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য হবে 106 ভাগ 95 টাকা। আর ক্ষতিতে বিক্রয় মূল্য 2375 টাকা হলে লাভে বিক্রয় মূল্য হবে 106 গুণ 2375 ভাগ 95। আমরা যদি খেয়াল করি 95 এর শেষেও 5 আছে এবং 2375 এর শেষেও 5 আছে, তার মানে এই দুটি সংখ্যা 5 দিয়ে ভাগ যায়। যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 19-এর সাথে 5 গুণ করলে 95 হবে। আর 2375কে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে মান পাবো 475। আবার 19 দিয়ে 475কে ভাগ দেওয়া যায়, তাহলে আমরা যদি 19 দিয়ে 475কে ভাগ দেই তাহলে আমরা মান পাবো 25। এরপর আমরা 25 দিয়ে যদি 106কে গুণ করি আমরা মান পাবো 2650 টাকা। তাহলে আমরা পণ্যটা যদি 95 টাকায় না বিক্রি করে যদি আমরা 106 টাকায় বিক্রি করতাম তাহলে আমাদের ক্ষতি এটা পূরণ হয়ে আমাদের আরো 6% লাভ হতো। তাহলে ঠিক একইভাবে আমাদের 2375 টাকা এই টাকার পণ্যটা যদি আমরা 2650 টাকাতে বিক্রি করতাম তাহলেও আমাদের ক্ষতিপূরণ হয়ে আমাদের 6% লাভ হতো। তাহলে আমাদের উত্তর হবে 2650 টাকা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।